হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ১৩০ যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 9.1 আছে, ঠিক আছে? সো সেখানে আমাদের চারটা কোশ্চেন আছে, চলো আমরা কোশ্চেনগুলো দেখি এবং দেখি কিভাবে সলভ করা যায় সেগুলো, ঠিক আছে? এখানে দেখো আমাদের এক নম্বর প্রশ্ন বলছে যে কোণ ABD, মানে এই যে ABD, এই ডি মানে এইটুকু, এখান থেকে এইটুকু, ঠিক আছে, এই কোণটা, ও কোণ CBD মানে CBD আবার এই পাশের কোণটা, ঠিক আছে? আচ্ছা, এবং কোণ BCD মানে BCD মানে যে এই কোণ, এই তিনটা কোণের মান নির্ণয় করতে বলছে, ঠিক আছে? অর্থাৎ এইটুক, এই কোণ, এই কোণ আর হচ্ছে এই কোণ, ঠিক আছে, মান নির্ণয় করতে বলছে। খুব ইজিলি কিন্তু আমরা এখান থেকে মান নির্ণয় করে ফেলতে পারি। এটা কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে, যেহেতু সমকোণ এটা কিন্তু 90 ডিগ্রি, তাহলে অবশ্যই 45 45 হওয়ার কথা, কিন্তু সেটা কিন্তু হবে না। সোজা দেখেই আবার ভেবে নিও না যে এটা 90 ডিগ্রি, মাঝখানে লম্ব আঁকছে, এখানে হয়ে গেছে তাহলে 45 45, সেরকম কিন্তু হবে না। দেখো সমাধান করি তাহলেই বুঝতে পারবা। তাহলে এখানে আমাদের দেওয়া আছে ত্রিভুজ ABCA, এই যে এখানে ত্রিভুজ ABC, এই ত্রিভুজে কোণ ABC অর্থাৎ এই যে কোণ ABC সমান 90 ডিগ্রি, ঠিক আছে, মানে এই কোণটা কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর আমাদের এখানে কি আছে, সরি এই যে আমাদের ডি কোণটাও নির্ণয় করতে বলছে, না ডি না BB, মানে এই যে এইটুকু এইটুক আর সি কোণ, ঠিক আছে, 90 ডিগ্রি। এবং কোণ BCA মানে এই যে এটা BCA তার মানে এই কোণটা, ঠিক আছে, সমান 48। কেন 48 হলো? I am sorry, এই কোণটা না, এই যে BAC, খালি একটু ভুল পড়তেছি, চোখে কম দেখতেছি, দেখো BAC মানে এই কোণটা, এই কোণও দেওয়া আছে, এই যে 48 ডিগ্রি কিন্তু আমাদের মান দেওয়াই আছে, ওকে। আচ্ছা, এবং BDAC এর উপর লম্ব, এই যে BD রেখাটা এটা কার উপর লম্ব? AC এর উপর লম্ব, আর লম্ব হলেই কিন্তু 90 ডিগ্রি কোণ তৈরি করে, মানে যে এই পাশে 90 ডিগ্রি কোণ তৈরি করবে, ঠিক আছে। আমি চিত্রটাকে একটু নিচে নামাই তাহলে বোঝার জন্য তোমাদের সুবিধা হবে। এখন দেখো তাহলে ত্রিভুজ ABD মানে যে ABD এই ত্রিভুজটা, এই পাশের ত্রিভুজটাতে, ঠিক আছে, আমাদের কোণ বের করব কি, কোণ দেখো তিনটা কোণ, কোণ BAD মানে যে BAD মানে এ কোণ, কোণ ABD এই যে ABD মানে বি কোণ, আর যোগ কোণ তাহলে কি হবে ADB, ঠিক আছে। অর্থাৎ এই কোণ, এই যে এই কোণ আর এই কোণ, এই তিন কোণ মিলে কতটুকু যোগ করলে কতটুকু হবে? আমরা জানি ত্রিভুজের তিন কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি, তাই না? তাহলে এই কোণ, এই যে এই কোণ আর এই কোণের পরিমাণ কত হবে? 180 ডিগ্রি। আচ্ছা, তাহলে এইখানে দেখো এ কোণ, এই যে মাঝখানে যেটা থাকে সেটাই মূলত কোণ হয়, ঠিক আছে। তাহলে এ কোণ সমান 48 ডিগ্রি আমাদের দেওয়াই আছে, ঠিক আছে। আচ্ছা, আর এইটা আমাদের এই যে মাঝখানে যোগ কোণ ABD মানে ABD, এই পাশের কোণটার মান তো আমাদের দেওয়া নাই, তাই না? এই জন্য এটাকে এরকমই রাখলাম। আর তারপর এটা কোণ ADB মানে যে ADB এটা সমান কত ডিগ্রি হবে? এই পাশে 90 ডিগ্রি। কেন? কারণ যখন একটা সরলরেখার উপর আমরা লম্ব আঁকবো সেটা 90 ডিগ্রি কোণে আঁকা হয়, ঠিক আছে? এই জন্য এই কোণটাও কত ডিগ্রি? 90 ডিগ্রি। ওকে, আচ্ছা, এই জন্য আমরা কি লিখলাম, এর মানও 90 লিখলাম। এখানে 80 আছে, 80 রেখে দিলাম। এখন কি করব, এ দেখো কোণ ABD এর মান যেহেতু আমাদের পাই নেই, এই জন্য এটাকে এটাই রাখবো। আর এই দুটোকে কি করবো, 48 ডিগ্রি আর 90 ডিগ্রিকে কি করবো, এখন সমান চিহ্নের ওই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? 180 এ পাশে ঠিকই আছে, 90কে এ পাশে পাঠিয়ে দিলাম, তাহলে আগে ছিল প্লাস, এখন এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস। আর এ পাশে 48 কি ছিল, প্লাস ছিল, এ পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, মাইনাস হয়ে গেল। তাহলে এখন যদি দেখো আমরা এটা ঠিকই রাখলাম, এখন 180 থেকে এই দুটো বাদ দেবো, ঠিক আছে? 90 আর 48 যদি আমরা যোগ করি কত হবে, এখানে দেখো 8 8 আর হইতেছে 4 আর 9 হচ্ছে 13, তাহলে হয়ে যাবে 138। 180 থেকে 138 বাদ দিলে আমাদের হয়ে যাবে 42, ঠিক আছে? তার মানে বি কোণ মানে যে ABD মানে এই যে এইটুকু, কেবল এইটুকু সমান কত ডিগ্রি পেলাম, 42 ডিগ্রি পেলাম, ঠিক আছে? আচ্ছা, এখনই শেষ না, কারণ আমাদের এইটুকুর মানও বের করতে হবে, ঠিক আছে? এখান থেকে এইটুকুর মানও বের করতে হবে আর এই কোণটারও বের করতে হবে। তাহলে আবার দেখো কোণ ABC, ABC এইটুকু সমান কত ডিগ্রি, সম্পূর্ণটা সমান যদি 90 ডিগ্রি হয় আর এইটুকুর মান তো আমরা পাইয়ে গেছি, তাহলে বলো তো বের করতে পারবো না? খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারবো, ঠিক আছে? কারণ এই সম্পূর্ণটুকুর কত ডিগ্রি, 90 ডিগ্রি, এই পাশে পাইছি কত 42, এই পাশে পাইছি কত 42, তাহলে এই পাশে কতটুকু হবে, 90 থেকে 42 বাদ দিলে এই পাশে টুকু পেয়ে যাবো। এই জন্য আমরা লিখতে পারি এখানে দেখো দুইটা কোণ আছে, ABD, ঠিক আছে, যোগ আর একটা কি, আর একটা আমরা লিখতে পারি CBD, ঠিক আছে, দুইটা কোণ সমান কত ডিগ্রি, 90 ডিগ্রি। তার মানে এই যে ABD, এই যে এই পাশের কোণের টুক কিন্তু আমরা পাইছি 42 ডিগ্রি আগে, এই যে এখানে, তাহলে এখানে মান বসালাম 42, এটার মান পাই নাই, এটা রাখলাম 90। এখন এটার মান পাই নাই, এই জন্য কি করব, কোণ বিকে এই পাশেই রাখবো, ঠিক আছে, অর্থাৎ মাঝে যেটা থাকে সেটা বললেই হলো, ঠিক আছে, বি কোণ, কিন্তু CBD কোণ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাকে আমরা এই পাশেই রাখবো, আর 90 এই পাশে আছে, এই পাশে রাখবো। 42কে এখন কি করবো, এই পাশে পাঠিয়ে দেবো। 42 এই পাশে কি ছিল, প্লাস ছিল, যদি এই পাশে নিয়ে আসি তাহলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 90 থেকে 42 বাদ দিলে কত হয়ে যাবে, 48। তাহলে পাই গেলাম আমরা কোণ বি CBD, মানে এই পাশের কোণ কত পেয়ে গেলাম, 48 ডিগ্রি। এটা পেলাম 42 আর এটা পেলাম 48। এখন আমাদের বের করতে হবে কোনটা, এইটা। এই ত্রিভুজের কিন্তু দুইটা কোণ পাই গেছে, দেখো এইটা পাইছে 48 আর এটা কত 90, তাহলে এইটা কত, কারণ তিন কোণের পরিমাণ কত ডিগ্রি হয়ে যাবে, 180 ডিগ্রি। ওভাবে বের করতে পারি। আবার দেখো যেহেতু BD AC, BD লম্ব এসি, মানে যে বিডি এসির উপর লম্ব, ঠিক আছে, সেহেতু কোণ ADB অর্থাৎ ADB এই যে এই কোণটা যতটুকু হবে, ঠিক আছে, এই পাশের কোণটাও কিন্তু ঠিক ততটুকুই হবে, সমান কোণ BDC, ঠিক আছে, সমান কত ডিগ্রি হবে, 90 ডিগ্রি। ওকে, আচ্ছা, তাহলে আমাদের মান নির্ণয় করতে বলছিল BCD, মানে হচ্ছে BCD, ঠিক আছে। এখানে দেখো আমি আবার যেটা করছি সেটা হচ্ছে যে উল্টা করে রাখছি, এটা আমি হচ্ছে ডি কোণ মান বের করছি। তাহলে তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি, এখন আমরা সব কিন্তু মান বের করতে পারবো। তাহলে এইটা আমাদের বললো না ডি কোণ, তাহলে এটাও কত ডিগ্রি? 90 ডিগ্রি। ওকে, আর এইটা আমরা কত পেলাম বলো তো? এইটা পাইলাম কিন্তু আমরা কত ডিগ্রি? এই যে এইখানে কিন্তু আমরা পেয়ে গেছি 48 ডিগ্রি। ওকে, তাহলে এই কোণটা কত হবে বলো তো? বের করতে পারবো না? খুব ইজিলি কিন্তু বের করে ফেলতে পারবো, ঠিক আছে। তিনটা কোণের পরিমাণ কত হবে? 180 ডিগ্রি, তার মানে তিনটা যোগ করবো প্রথমে। তাহলে এটা কি কোণ হয়ে যাবে? বি কোণ যোগ ডি কোণ, তাহলে বি আর ডি যোগ করে কত হবে বলো তো? এইখানে যদি আমরা যোগ করি, এটা পাইছি আমরা, দেখো এটা পাইছি আমরা 48, ঠিক আছে, সরি 48 যোগ, আর এইটা পাইছি কত? এটা পাইছি 90। ওকে, আর কি যোগ আর একটা কোণ মানে কোণ সি, ঠিক আছে। এই যে কোণ সি তো পাই নেই, এই জন্য কোণ সিকে আমরা কোণই রাখলাম, যোগ কত হয়ে যাবে? 180। আমি জাস্ট সংক্ষেপে তোমাদের করে বুঝাই দিচ্ছি, ঠিক আছে, একটু খেয়াল করো। তাহলে দেখো এইটা এখন চাইলে আমরা যোগ করে নিতে পারি, আবার একসাথে ওপাশে নিয়ে যেতে পারি, ঠিক আছে। এই দুটো যদি যোগ করে 48 আর 90 কত হবে বলো তো? 0, 9 আর 4 হচ্ছে 13, ঠিক আছে, 13 যোগ এই পাশে আমাদের কি থাকবে? কোণ সি থাকবে, কোণ সি সমান কত হয়ে যাবে? 180, ঠিক আছে। এখন কি করব? এখন আমরা এই সিকে, কোণ সিকে এই পাশে রাখবো, বা দিও, সরি এখানে বা দিও, তাহলে কোণ সিকে, এই কোণ সি আমরা রাখবো বাম পাশে, আর কি করব? এই পাশে আমাদের কি ছিল? 180 ছিল, তাই না? এ পাশে আমরা 180 রাখবো। আর এইখানে কত আছে? 138, এই পাশে কি আছে? প্লাস, এ পাশে গেলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, ঠিক আছে, 138। তাহলে 180 থেকে যদি এখন 8 কি 138 বাদ দিই কত হবে দেখো তো? 8 আছে কত হলে 10 হবে, 2 হলে হাতে আমার 1, 3 একে 4, 4 আছে কত হলে 8 হবে, 4 হলে হাতে আমার কিছুই নাই, 1 1 মিলে গেল, বামে শূন্য বসে না, 42। তার মানে আমাদের কত সি কোণও কত হয়ে গেল? সি কোণ হয়ে যাবে 42 ডিগ্রি, ঠিক আছে। তার মানে এখানে 90, এই যে এই কোণটা এখানে আমি বের করে ফেলছি আগে, ঠিক আছে, আমি ভাবছি এই কোণটা বের করতে বলছে, এই কোণটা না এই কোণটা, ঠিক আছে। এখন যেটাই বের করতে বলো তিনটাই তো পারছো, তাই না? তাহলে এইভাবে জাস্ট লিখে দিবা, ঠিক আছে, যে কোণগুলোর মান এত, এই সি কোণ কত 42 ডিগ্রি বের হয়ে গেছে, ইজি কিন্তু। ওকে, আচ্ছা তারপরেরটা যদি লক্ষ্য করি তাহলে দেখো 2 নম্বরে আমাদের কি বলছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দুতে অবস্থিত কোণটির মান 90 ডিগ্রি, অবশিষ্ট কোণ দুটির মান নির্ণয় করো। তাহলে সমদ্বিবাহু অর্থাৎ যেই ত্রিভুজের দুইটা বাহু সমান, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে খেয়াল করো তো, মনে করি ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এই যে সমদ্বিবাহু ত্রিভুজ অর্থাৎ এবি সমান এসি, মানে এই যে এবি সমান এসি, এই বাহুটা সমান এই বাহু। ওকে, তাহলে কোণ এ সমান, এই যে যেহেতু শীর্ষবিন্দুতে বলছে শীর্ষ কোণটি কত? 50। তার মানে এই কোণটা সমান কত ডিগ্রি? 50 ডিগ্রি আমরা ধরে নিলাম, ঠিক আছে, এ কোণ। আচ্ছা, তাহলে আমাদের এখন বের করতে হবে কোন কোণ, এই কোণ বি আর কোণ সি এর মান বের করতে হবে, ঠিক আছে। তাহলে সুতরাং এ বি সমান এসি, এ বি সমান এসি, ওকে। তাহলে আমরা এই কোণটা বের করব। তাহলে দেখো খুব ইজিলি কিন্তু আমরা বের করে ফেলতে পারি যে কোণ এ যোগ কোণ বি যোগ কোণ সি, মানে যে কোণ এ কোণ বি কোণ সি সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। এখন দেখো খেয়াল করো, এই সমদ্বিবাহুর অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের বিপরীত কোণগুলোও সমান হয়, ঠিক আছে। এইটা সম, এই বাহু আর এই বাহু, এই বাহুর বিপরীত বা কোণগুলো কোনটা? এই কোণ আর এই কোণ। তাহলে এই কোণও যতটুকু হবে এই কোণও ঠিক ততটুকুই হবে, ঠিক আছে, কারণ সমবাহু ত্রিভুজের বিপরীত কোণগুলো কি হয়? সমান হয়। তাহলে আমরা কি লিখতে পারি? এটা বি কোণ লিখছি, এটাকেও কিন্তু আমরা বি কোণই লিখে ফেলতে পারি, ঠিক আছে, কারণ একই যেহেতু, ঠিক আছে, এই জন্য সি। এই জন্য দেখো কোণ এ সমান তো 50, এই শীর্ষবিন্দু সমান 50 আমাদের দেওয়া আছে, এই জন্য কোণ এর জায়গায় 50 লিখলাম, কোণ বির জায়গায় কোণ বি লিখলাম, কোণ সির জায়গায় আমরা বি লিখলাম, কেন? কারণ একই, এই কোণ আর এই কোণ সমানই, সো সি লিখে আর বি লিখে একই কথা, ঠিক আছে, এই জন্য বি লিখলাম। এখন দেখো কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি লিখে নিয়েছি, সমান 180 রাখলাম। এখন এখানে খেয়াল করো এই একটা বি কোণ আর একটা বি কোণ, তাহলে কয়টা বি কোণ হয়ে গেল? দুইটা, তাহলে দুই কোণ বি, ঠিক আছে, দুইটা বি কোণ। আর এই পাশে 80 সে 80, 50কে এখন এই পাশে নিয়ে যাবো, এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, ওকে। তাহলে এবার খেয়াল করো, তাহলে এখন যদি এই 80 থেকে 50 বাদ দিই তাহলে কত হবে? 130। আর এই দুইটা এর সাথে কি আকারে ছিল? গুণ আকারে। এবার দুইকে যদি এই পাশে পাঠিয়ে দিই কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, ঠিক আছে। তার মানে 30কে 2 দিয়ে ভাগ দেবো, তাহলে 30কে যদি 2 দিয়ে ভাগ দিই কত হবে? 65, ঠিক আছে। তার মানে বি কোণ বি সমান কত পেলাম? 65। তাহলে এই কোণ বি সমান যদি 65 হয় তাহলে কোণ সি সমান কি হবে? কারণ একই সমান কোণ, তাহলে কোণ সি সমানও 65, ঠিক আছে। তাহলে আমাদের কোণ দুটির মান কত হয়ে যাবে? 65 ডিগ্রি, 65 ডিগ্রি, ওকে। ইজি না? একদম ইজি কিন্তু। দেখো 3 নাম্বারটা কি বলছে? প্রমাণ করো যে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 4 সমকোণ, ঠিক আছে। একটা চতুর্ভুজ, সেই চতুর্ভুজের চার কোণের সমষ্টি সমান কত? 4 সমকোণ। অলরেডি আমরা জানি চতুর্ভুজের চার কোণ সমান 4 সমকোণই, কিন্তু সেটা আমাদের প্রমাণ করতে বলছে, ঠিক আছে। চলো এই চিত্র দেখে তোমাদেরকে দেখাই দিচ্ছি প্রমাণ করে। তাহলে বিশেষ যে নির্বাচনটা সেটা আমরা এভাবে লিখে নেব যে মনে করি এবিসি একটি চতুর্ভুজ, প্রমাণ করতে হবে যে কোণ এ কোণ বি কোণ সি কোণ এ কোণ বি কোণ সি আর কোণ ডি সমান কত ডিগ্রি? 4 সমকোণ, ঠিক আছে, ওকে। তাহলে দেখো অঙ্কন বিডি যোগ করি, মানে এইভাবে একটা যোগ করে নেব, ভাগ করে নেব, তাহলে আমাদের অঙ্কে প্রমাণ করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে। তাহলে দেখো এখন আমরা প্রমাণ করি, প্রমাণে চলে আসি চিত্রটা, আর এইখানে আমাদের এটা একটু লক্ষ্য করো। তাহলে দেখো ত্রিভুজ ABD, মানে যে ত্রিভুজ ABD, এই পাশে ত্রিভুজ, এইখানে যে আমরা কর্ণ নিলাম, কর্ণটা নেওয়ার কারণে আমাদের কি হলো, দুটো ত্রিভুজ হয়ে গেছে, এই পাশে একটা ত্রিভুজ হয়েছে, এই পাশে একটা ত্রিভুজ হয়েছে, তাই না? তাহলে প্রথমে এই ত্রিভুজটা খেয়াল করো ABD, ঠিক আছে, এই যে ত্রিভুজ ABDA, তাহলে আমাদের কোণ নেব কোন কোণ, এ কোণ প্রথমে, এ কোণ, ঠিক আছে। তাহলে BAD মানে যে এই কোণ, যে কোণ সেটাকে মাঝে রাখতে হয় সেই সংখ্যাটাকে, যোগ কোণ এডিবি, এডিবি মানে যে এই কোণ এইটুকু পর্যন্ত, ঠিক আছে। আচ্ছা, যোগ কোণ এবিডি মানে এবিডি এইটুকু, এই তিন কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি, তাই না? আর 180 ডিগ্রি সমান কয় সমকোণ? দুই সমকোণ, কারণ এক সমকোণে 90 ডিগ্রি, দুই সমকোণে কত? 180 ডিগ্রি। এই জন্য ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ, 180 ডিগ্রি আর 180 ডিগ্রি সমান কত সমান হয়? কয় সমকোণ? দুই সমকোণ। ওকে, আচ্ছা আবার খেয়াল করো, তাহলে এই পরের ত্রিভুজটা এবার খেয়াল করো, ত্রিভুজ বিডিসি, এই যে বিডিসি এই ত্রিভুজটাতে এবার তিনটা কোণ আমরা যোগ করব, ঠিক আছে। যে কোণ বিসিডি, এই যে বিসিডি মানে এই কোণ যোগ কোণ বিডিসি, বিডিসি মানে যে এই কোণ, আর হচ্ছে কোণ সিবিডি, এই যে সিবিডি মানে যে এই কোণ, ঠিক আছে। এই তিনটে কোণ সমান কত হবে? দুই সমকোণ, কারণ ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ, ঠিক আছে। তাহলে এবার খেয়াল করো, অতএব এখন আমরা কি করতে পারি, এই কোণগুলো দেখাই দিতে পারি আলাদাভাবে, যে কোণ বিএডি এই কোণ যোগ কোণ বিসিডি, এই যে এই কোণ, এই কোণ আর এই কোণ, এই দুটো কোণের যোগফল আর হচ্ছে যে এই দুইটা মিলে আর এই দুইটা মিলে কত কোণ হয়ে যাবে? চার সমকোণ। এই জন্য এই দুটো যেহেতু আলাদা আলাদা কোণ, এই পাশে একটা কোণ, এই পাশে একটা আলাদা কোণ, এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে লিখে নেব, ঠিক আছে। যে এডিবি, এই যে এডিবি এই কোণটা, ঠিক আছে, আবার কি দেখো বিডিসি মানে এই কোণটা, ঠিক আছে, তার মানে এই দুটোই হয়ে গেল, এই জন্য এটুকু ব্র্যাকেট দিয়ে আটকায় নিলাম, ঠিক আছে। আবার যোগ এই যে এই দুইটা কোণ আমরা দেখাবো, এই জন্য আমরা কি লিখতে পারি এবিডি, ঠিক আছে। তাহলে এই কোণটা হলো, আবার কি করতে পারি সিবিডি, তাহলে এই কোণটা হয়ে গেল, ঠিক আছে। এই জন্য এই যে এটাকে ব্র্যাকেট দিয়ে আটকাইলাম, তাহলে চারটা কোণই হয়ে গেল, এই কোণ, এই কোণ, আর এই দুটো কোণ আর এই দুটো কোণ নিয়ে কয় কোণ হয়ে গেল? চারটা কোণ হয়ে গেল, ঠিক আছে। তাহলে চার কোণ সমান কত ডিগ্রি? চার সমকোণ, ঠিক আছে। অলরেডি কিন্তু আমরা প্রমাণ করে ফেলেছি, এবং আমরা চাইলে আরেকটু ভেঙে দেখাই দিতে পারি আর একটা পয়েন্ট দিয়ে, ঠিক আছে। যেমন কোণ এডিবি, এখানে খেয়াল করো আমাদের কিন্তু প্রমাণ করা শেষ যে চার সমকোণ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে, প্রমাণ করা। তারপরে আমরা দেখো প্রমাণ করতে পারি আরেকটুভাবে, কোণ এডিবি, যে এডিবি এই কোণটা যোগ কোণ বিডিসি মানে বিডিসি এই কোণটা, ঠিক আছে, মানে এই কোণ আর এই কোণ সমান কোণ কত ডিগ্রি হয়ে যাবে? এডিসি, মানে যে এডিসি এই দুইটা কোণ সমান এই যে এই একটা কোণই, ঠিক আছে, এখানে একটা কোণ হয়ে গেল। এই যে এখানে যে দুইটা লিখছিলাম যোগ করে, এই দুইটা সমান আমরা কি লিখতে পারি? এই যে সমান একটা কোণ এডিসি, এডিসি এই জিনিসটাই। আবার সেমভাবে এই পাশের ওইটাকেও দেখাতে হবে, এবিডি ডি সমান ডি এবং সিবিডি সমান এই দুইটার সমান আমরা কি লিখতে পারি? এবিসি একবারে লিখতে পারি, তাহলে এই কোণটা হয়ে যাবে, ঠিক আছে।
এখন এই চারটা কোণ আমরা যদি লিখে দিই, ঠিক আছে, সমান যোগ করে বাদ বাকি এডিসি যোগ এবিসি আর হচ্ছে যোগ এ বি সরি ডি বা বিএডি আর হচ্ছে ডি বা বিসিডি, এই চারটা কোণ দিবা, ঠিক আছে। তুমি যেভাবে লিখতে পারো, এখানে আমি এভাবে লিখছি বলে যে এইভাবে লিখতে হবে বিষয়টা না। তুমি এখন প্রথমে এ কোণকে লিখবা, তাহলে চারটা কোণ আগে লিখবা, কোণ DAB, তাহলে এ কোণ গেল, তারপরে বি কোণ দেখাবো, কোণ ABC, তার মানে বি কোণ হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা কি সি কোণ দেখাবো, তাহলে কোণ BCD, তাহলে সি কোণ চলে গেল, আবার ডি কোণ দেখাবো, তাহলে কোণ ADC, এই চারটা কোণ হয়ে গেল না, চারটা কোণ সমান কত ডিগ্রি সমান 4 সমকোণ দিয়ে দিবা, ঠিক আছে। তাহলে কোণ এ যোগ কোণ বি, ঠিক আছে, এভাবে এ পাশ থেকে লিখবো কোণ এ যোগ কোণ বি কোণ যোগ সি আর কোণ ডি সমান কত ডিগ্রি, কত সমকোণ, 4 সমকোণ, ঠিক আছে। অর্থাৎ চতুর্ভুজের চারটি কোণ, চার কোণের সমষ্টি কত, 4 সমকোণ দিয়ে প্রমাণিত, ঠিক আছে। আচ্ছা দেখো তারপর এটা যদি আমরা লক্ষ্য করি 4 নাম্বার, তাহলে দেখো এখানে কি বলছে, ত্রিভুজ ABC এ AC লম্ব BC, C AC এর বর্ধিত অংশের উপর যে কোনো বিন্দু এবং ED লম্ব AB, ED এবং BC পরস্পরকে শূন্য বিন্দুতে ও বিন্দুতে ছেদ করে, প্রমাণ করো যে কোণ ই সমান কোণ বি, ঠিক আছে। মানে কোণ সিইও মানে কোণ ই কোণ আর সমান কোণ DBO সমানই কোণ বি কোণ, ওকে। এইটা দেখো, এটা আমরা আগে প্রথমে চিত্রটা অঙ্কন করে নেব, সেজন্য তোমাদেরকে আমি চিত্রটা দেখাই দিচ্ছি, দেখো একটু খেয়াল করো। দেখো এখানে আমাদের কি বলছিল, এখানে বলছিল ABC একটা এর, ঠিক আছে, মানে ABC এর AC মানে এই যে AC লম্ব কার, BC, এই যে BC তে উপর লম্ব, ঠিক আছে, BC উপর এসিটা লম্ব। এখন আবার কি বলছে, EAC এর বর্ধিত অংশ, মানে এই AC কে বর্ধিত করতে হবে কত পর্যন্ত, ই পর্যন্ত, মাপ দেয় নাই, ঠিক আছে, আমরা এ পর্যন্ত নিতে পারতাম, এ পর্যন্ত হয়তো নিতে পারতাম, চিত্র সুবিধার্থে এ পর্যন্ত নিয়ে নিচ্ছি, ঠিক আছে, কোনো মাপ নাই। বর্ধিত অংশ, তার মানে বর্ধিত করতে হবে, কিছুটা বর্ধিত করতে হবে। আচ্ছা করলাম, বর্ধিত অংশের উপর যে কোনো বিন্দু এবং ইডি লম্ব এবি, মানে যে ইর সাথে আমাদের কি করতে হবে, ইডি লম্ব আঁকাতে হবে, ডি টানতে হবে। এখন ডি এই দিক টানবো না ওই দিক টানবো, আমাদের কি বলছে এ বির উপর, এবি কোথায় আছে, এই যে এবি এই দিক আছে, তার মানে ই থেকে এই দিক টানতে হবে, ঠিক আছে, লম্ব, ঠিক আছে, এটা লম্ব এখানে এসে ঠিকবে। আচ্ছা ইডি এবং বিসি, এই যে এখন দেখো ইডি এবং বিসি কি করছে, ও বিন্দুতে ছেদ করে, এই যে ও বিন্দুতে ছেদ করছে, প্রমাণ করো যে কোণ ই মানে এই কোণটা সমান কোণ বি মানে এই কোণ, ঠিক আছে, আমরা খুব ইজিলি কিন্তু প্রমাণ করে ফেলতে পারি। তাহলে দেখো সমাধানে এখানে দেওয়া আছে, যে জিনিসটা দেওয়া ছিল সেই জিনিসটা আমরা লিখে নেব, যে ত্রিভুজ ABC A AC লম্ব BC EAC এর বর্ধিত অংশ উপরে যে কোনো বিন্দু এবং ইডি লম্ব এবি, ইডি এবং বিসি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে প্রমাণ করতে হবে যে কোণ ই সমান কোণ বি, ঠিক আছে। এই প্রশ্নে যে জিনিসটা দেওয়া ছিল ওই জিনিসটাই আমরা লিখে নিলাম। এখন জাস্ট প্রমাণ করব। প্রমাণের জন্য চিত্রটা একটু লক্ষ্য করো, তাহলে দেখো বুঝতে পারবা, তোমাদের বোঝার জন্য অনেক সুবিধা হয়ে যাবে, ঠিক আছে।
এখানে দেখো ত্রিভুজ আমাদের দেয়া আছে, দেখো ত্রিভুজ সিইও মানে যে সিইও মানে এই ত্রিভুজটা, এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে, এখানেও কিন্তু একটা ত্রিভুজ তৈরি হয়েছে, তাই না? এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা ব্যবধান করব, তাহলেই হয়ে যাবে। দেখো তাহলে ত্রিভুজ সিইও এই ত্রিভুজটার ও ত্রিভুজ ডিওবি অর্থাৎ ডিওবি এই ত্রিভুজটার, ঠিক আছে, কোণ যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো ওসিই, এই যে ওসিই মানে কি কোণ, কোন কোণ, এই কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে, ঠিক আছে। এবং কোণ ওডিবি, ওডিবি এই কোণটাও কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি হবে। কেন? কারণ এইটাও আমরা লম্ব আঁকছিলাম, এসির উপর বিসি লম্ব আঁকছিলাম, আর লম্ব আঁকলে সেটা কত ডিগ্রি হবে? অবশ্যই 90 ডিগ্রি। আবার আমরা কি করছিলাম, ইডি বিসির উপর লম্ব আঁকছিলাম, যখনই লম্ব আঁকছি তখনই সেটা কত ডিগ্রি? 90 ডিগ্রি, ঠিক আছে। এই জন্য এই কোণও 90 ডিগ্রি, এই কোণও 90 ডিগ্রি, এই জন্য এই কোণ আর এই কোণ যোগ দিয়ে কত দিলাম? 90 ডিগ্রি, ওকে। এবং কোণ সিওই মানে যে সিওই এই কোণটা সমান কত কোণ হবে? বিওডি এই কোণ, কারণ বিপরীত কোণগুলোও কি হয়? সমান হয়, এই জন্য এই কোণ সমান এই কোণ, ঠিক আছে। কারণ কেন? বিপরীত কোণগুলো সমান হয়। এবার খেয়াল করো ত্রিভুজ সিইও, সিইও মানে এই কোণ, ঠিক আছে, ও সরি ত্রিভুজ সিইও, সিইও মানে এই ত্রিভুজে আমাদের কোণ দেখাতে হবে এখন সি, এই যে এই সি, সি কোণ, ঠিক আছে, ইসিও, এই যে ইসিও যোগ কোণ আমাদের কি সিওই মানে হচ্ছে এই কোণ, এবং আবার দেখাতে হবে কোন কোণটা, এই যে এই কোণটা সমান, ঠিক আছে, সিইও, এই যে সিইও মানে এই তিনটে কোণ দেখাবো, যেভাবেই দেখাতে পারো, ওসিই, আবার দেখাতে পারো সিইও, আবার দেখাতে পারো সিওই, ঠিক আছে। অর্থাৎ তিনটে কোণ দেখাইলে যোগ করবো, যোগ করে কত কোণ হয়ে যাবে? ত্রিভুজের তিন কোণ সমান কত ডিগ্রি আমরা জানি? দুই সমকোণ, 180 ডিগ্রি, 180 ডিগ্রি সমান কত সমকোণ? দুই সমকোণ। এই জন্য যোগ করে এই তিনটে কোণ, এই কোণ, এই কোণ আর এই কোণ যোগ করে কত হয়ে যাবে? দুই সমকোণ, ঠিক আছে। সেমভাবে এই ত্রিভুজটারও তিনটে কোণ যোগ করবো, এই কোণ, এই কোণ আর এই কোণ, ঠিক আছে। কোণ বানানোর সময় সেই কোণটাকে মাঝে রাখবো। এখন যদি বি কোণ বানাই তাহলে ডিওবি কোণ ডিওবি, তাহলে এই কোণটা গেল। আবার এই কোণ যদি এখন দেখাই তাহলে যোগ কোণ বিওডি, তাহলে এই কোণটা হয়ে গেল। আবার সেমভাবে এই কোণ যদি দেখাই তাহলে যোগ কোণ বিডিও, এই কোণ, তাহলে তিনটে কোণ দেখাবো সমান কত হবে? দুই সমকোণ, কারণ 180 ডিগ্রি 180 ডিগ্রি সমান কত সমকোণ? দুই সমকোণ, ঠিক আছে। অতএব এখন দেখো যেহেতু হয়ে গেল, এটাও দুই সমকোণ, এটাও দুই সমকোণ, ঠিক আছে। এখন দেখো এই 4 নম্বর পয়েন্টটা না দিয়েও কিন্তু আমরা প্রমাণ করে দিতে পারি। দেখো কিভাবে আমাদের প্রমাণ হয়ে গেছে, কারণ আমরা এই কোণটা 90 ডিগ্রি পাইছি, তাহলে আমরা লিখতে পারি কোণ বিডিও, তার মানে এই কোণ সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। আবার কোণ ওসিই সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। আবার এই কোণের বিপরীত এই কোণ, ঠিক আছে, তাহলে সমান লিখতে পারি কোন কোণ? সিওই ঠিক আছে, সমান আমরা কি লিখতে পারি BOD, এই কোণ মানে এই কোণ সমান এই কোণ, কারণ বিপরীত কোণগুলো সমান। তাহলে এই কোণ আর এই কোণ যদি সমান হয়, এই কোণ আর এই কোণ যদি সমান হয়, তাহলে দুইটা দুইটা সমান হয়ে গেছে, আর একটা অবশ্যই সমানই হবে, কারণ ত্রিভুজের তিন কোণ সমান 180 ডিগ্রি, তাহলে এটা 90 ডিগ্রি, এটা যত ডিগ্রি হোক সমান সমান যেহেতু হয়ে গেছে, তার মানে এইটা আর এইটাও সমান হয়ে যাবে। এই জন্য আমরা লিখে দিতে পারি কোণ DBO সমান কোণ CEO, ঠিক আছে, অর্থাৎ এই কোণ সমান এই কোণ বা এই কোণ সমান এই কোণ কিন্তু আমরা লিখে দিতে পারি, অর্থাৎ প্রমাণিত। ওকে, আশা করি বুঝতে পারছো। আজকের মতো এতটুকুই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।